কীভাবে বাইবেলের শিক্ষা আমাদের জীবন বদলে দিতে পারে? বাইবেল শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি এক অনন্য জীবনের পথ নির্দেশক। মানব জাতির জন্য ঈশ্বরের দেওয়া পবিত্র গ্রন্থ হিসাবে এটি নৈতিকতা, বিশ্বাস এবং আত্ম উন্নতির শিক্ষা দেয়। বাইবেলের প্রতিটি অধ্যায় এমন শিক্ষার সন্ধান পাওয়া যায় যা ব্যক্তি, সমাজ এবং বিশ্বজগৎকে ইতিবাচকভাবে পরিবর্তন করতে পারে। এই আলোচনায় আমরা বিশেষ করে কীভাবে বাইবেলের শিক্ষা আমাদের দৈনন্দিন জীবনকে প্রভাবিত করতে পারে। প্রথম, বিশ্বাস ও আত্মবিশ্বাস। বিশ্বাস জীবনের একটি প্রধান শক্তি যা মানুষের মনোবলকে দৃঢ় করে। বাইবেলে বলা হয়েছে, বিশ্বাস ছাড়া ঈশ্বরকে সন্তুষ্ট করা সম্ভব নয়। হিব্রু এগারো অধ্যায় ছয় পদ। বিশ্বাস মানুষের অন্তরের শক্তি বৃদ্ধি করে এবং হতাশা কাটিয়ে ওঠার সাহস যোগায়। বাইবেলের বিশ্বাসের কাহিনীগুলো আমাদের শেখায় যে সংকটের সময়ও ঈশ্বরের উপর নির্ভর করা উচিত। দ্বিতীয়, ভালোবাসা ও ক্ষমা। ভালোবাসা বাইবেলের অন্যতম প্রধান শিক্ষা। ঈশ্বর আমাদের নিঃস্বার্থ ভালোবাসা করতে শেখান। যীশুখ্রিস্ট বলেছেন, তোমরা প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসো। মথি বাইশ অধ্যায় উনচল্লিশ পদ। পারিবারিক ও সামাজিক সম্পর্কের উন্নতির জন্য ভালোবাসা অপরিহার্য। বাইবেল ক্ষমার গুরুত্ব শেখায়, যেমন যিশু তার শত্রুদের ক্ষমা করেছিলেন। লূক তেইশ অধ্যায় চৌত্রিশ পদ। তৃতীয়, ধৈর্য, আত্মসংযম। বাইবেল আমাদের শেখায় ধৈর্য ধারণ করা ও আত্মসংযম করা। যীশুখ্রিস্ট নিজে বহু কষ্ট সহ্য করে আমাদের জন্য এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। যোহন এক অধ্যায় তিন থেকে চার পদে বলা হয়েছে, ধৈর্য তোমাদের পূর্ণতায় নিয়ে যাবে। আত্মসংযম ব্যক্তি জীবনের শৃঙ্খলা ও নৈতিকতা আনতে সাহায্য করে। চতুর্থ, প্রার্থনা ও ধ্যান। প্রার্থনা আমাদের আধ্যাত্মিক ও মানসিক শান্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাইবেলে বলা হয়েছে, অবিরত প্রার্থনা করো। প্রথম থিসলনিকীয় পাঁচ অধ্যায় সতেরো পদ। প্রার্থনা ঈশ্বরের সাথে আমাদের সম্পর্ক দৃঢ় করে। এটি মানসিক চাপ কমাতে এবং ইতিবাচক চিন্তা ভাবনা গড়ে তুলতে সাহায্য করে। পঞ্চম, সৎ জীবনযাপন। বাইবেল সততা ও ন্যায় বিচারের প্রতি জোর দেয়। সত্য তোমাদের মুক্তি দেবে। যোহন আট অধ্যায় বত্রিশ পদ। সততা ব্যক্তি ও সমাজে বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি করে। অসৎ উপায় অর্জিত সম্পদ ক্ষণস্থায়ী, কিন্তু সৎ উপায় অর্জিত সম্পদ দীর্ঘস্থায়ী। ষষ্ঠ, ধন সম্পদ ও দানশীলতা। বাইবেল শিখিয়েছে দান করা গ্রহণ করার চেয়ে বেশি আশীর্বাদজনক। প্রেরিত কুড়ি অধ্যায় পঁয়ত্রিশ পদ। সম্পদের প্রতি আসক্তি মানুষকে ভুল পথে পরিচালিত করতে পারে। দানশীলতা মানুষের হৃদয়কে উদার ও মানবিক করে তোলে। সপ্তম, কষ্ট পরীক্ষার সময় সাহস। বাইবেলে বলা হয়েছে, তোমরা জগতে ক্লেশ ভোগ করবে, কিন্তু আমি জগৎকে জয় করেছি। যোহন ষোলো অধ্যায় তেত্রিশ পদ। কষ্ট জীবনের অংশ, কিন্তু ঈশ্বরের উপর বিশ্বাস আমাদের এগিয়ে যেতে সাহায্য করে। সংকটের সময় ধৈর্য ও প্রার্থনা আমাদের আশার আলো দেখায়। অষ্টম, সমাজের শান্তি ও সম্প্রীতি। শান্তি বজায় রাখা বাইবেলের অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষা। যারা শান্তি স্থাপন করে তারা ঈশ্বরের সন্তান বলে পরিচিত হবে। মতি পাঁচ অধ্যায় নয় পদ। সমাজের সহমর্মিতা ও সম্প্রীতি প্রতিষ্ঠা করার জন্য বাইবেল আমাদের আহ্বান জানায়। দ্বন্দ্ব নিরসনে বাইবেলের শিক্ষা অপরিহার্য। নবম, পারিবারিক মূল্যবোধ। বাইবেল পরিবারের গুরুত্বকে উচ্চতায় স্থান দিয়েছে। তোমার পিতামাতাকে সম্মান করো। দ্বিতীয় বিবরণ পাঁচ অধ্যায় ষোলো পদ। সুস্থ পারিবারিক সম্পর্ক গড়ে তুলতে বাইবেলের শিক্ষা অত্যন্ত কার্যকর। সন্তানেরা যদি বাইবেলের শিক্ষা অনুসারে চলে তবে পারিবারিক বন্ধন আরও দৃঢ় হয়। চূড়ান্ত সিদ্ধান্ত, বাইবেলের শিক্ষা শুধুমাত্র ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, বাস্তব জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রভাব ফেলে। এটি আমাদের বিশ্বাস, ভালোবাসা, ধৈর্য, সততা, দানশীলতা, শান্তি, পারিবারিক মূল্যবোধ এবং নৈতিকতা শেখায়। যদি আমরা এই শিক্ষা আমাদের দৈনন্দিন জীবনে অনুসরণ করি, তবে আমাদের জীবন ইতিবাচকভাবে বদলে যাবে। তাই বাইবেলের শিক্ষা গ্রহণ করুন এবং আপনার জীবনকে আলোকিত করুন।